এই হ্যাঁ, কই বা কই বা
কোথায় বন্ধুরা তোমরা তাড়াতাড়ি ঝটপট করে লাইভটা জয়েন করো। আজ একটু লাইফে আসতে দেরি হয়ে গেল, প্লিজ তোমরা তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। যে যেখানে আছো প্লিজ বন্ধুরা তোমরা সবাই লাইভটা জয়েন করো। আগে তোমরা লাইফে সবাই জয়েন্ট হয়ে যাও, তারপর তোমাদের সঙ্গে মানে কথা হবে। প্লিজ বন্ধুরা তোমরা ঝটপট করে লাইভটা জয়েন করো।
হ্যাঁ, আরো কবে যাবা দেখতে তোমার দিদিমাকে? ও তোমরা যাবা কবে? হ্যাঁ, রে।
কোথায় বন্ধুরা তোমরা ঝটপট করে লাইভটা জয়েন করো প্লিজ।
হ্যাঁ,
সবাই কোথায়?
দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। ও এ ঘর, হ্যাঁ ঘর, হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছে দিদি, দেখাচ্ছে দিদি বলছে কি কি বলছে?
প্লিজ বন্ধুরা কেউ যদি আমার লাইভটা দেখতে পাচ্ছ তো প্লিজ তাড়াতাড়ি লাইফে জয়েন্ট করো, যে তোমরা আমার লাইভটা ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছ কি না।
হ্যাঁ, ও হ্যাঁ, এই যে ঘর দেখাচ্ছে, ঘর। হ্যাঁ, ও
এই তো দুজন বন্ধুকে সঙ্গে পেয়ে গেছি। বলো বন্ধুরা কোথা থেকে আমার লাইভটা দেখছো, প্লিজ একটা কমেন্ট করো যে কোথা থেকে আমার লাইভটা দেখছো।
গরু দেখা, গরু ওই দিদি, ও দিদি দেখাচ্ছে,
বিউটিফুল, thank you.
ঘর দেখাচ্ছে। ওইটা পুতুল, ওইটা এই দেখ কি সুন্দর পুতুল নিয়ে আসছে। হ্যাঁ, আহ কি করবা? নিবা? কি করে নিবা?
বলো বন্ধুরা, কোথা থেকে আমার লাইভটা দেখছো?
কি করে নিবে না নিবে? কি করে নিবে?
প্লিজ তাড়াতাড়ি বলো।
পুতুলটা নিবে? হ্যাঁ, কি করে নিবে পুতুল?
বলো বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো? Can I see
হ্যাঁ, দুধু দিবে, দুধু
आपको देखे।
বা বা দেখাও বা।
বলো বন্ধুরা সবাই কোথা থেকে আমার লাইভটা দেখছো?
দাঁড়া দাঁড়া।
आपको देखे कि हो या।
হুম, হ্যাঁ, হুম। আহ আহ, আবার কি আনন্দ আর।
বলো বন্ধুরা, কোথা থেকে আমার লাইভটা দেখছো?
বা দেখাও আরো, আরো দেখবে।
প্লিজ তাড়াতাড়ি বলো। আটজন বন্ধু আমার সঙ্গে আছো, প্লিজ চটপট করে বলো কোথা থেকে আমার লাইভটা দেখছো।
এটা বাছুর এটা। হ্যাঁ, বাছুর। চোখে জল পড়ছে। হুম। হুম। ছাগল এবার তোমার ফোন করো কিসের লেগে? হ্যাঁ, আমাকে রেডি করে রাখবে যে দেখছে ছাগল আনতে, বাপরে।
Can I see team? आपको देखे कि
ফাঁকা আছে।
বলো বন্ধুরা, কোথা থেকে আমার লাইভটা দেখছো? প্লিজ নজন বন্ধু সঙ্গে আছো, তাড়াতাড়ি বলো বন্ধুরা কোথা থেকে লাইভটা দেখছো।
কোথায় বাকি বন্ধুরা সব? ঝটপট করে লাইভটা জয়েন করো।
কে জানে তা ছাগল ভিডিও কল করে আমি জানি আগে তো ফোন করি না একটা
Can I see train?
কেন কি হয়েছে আর নাই জানি পুরানো একবারে
বলো বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো? প্লিজ ঝটপট করে কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো।
ছাগল রে কবে?
বাকি বন্ধুরা সব কোথায়? তাড়াতাড়ি লাইভটা জয়েন করো।
হ্যাঁ সেট দাও না, সেট ম্যাক্সেল ম্যাক্সেল পাওয়া যায় যে ম্যাক্সেল। হুম হ্যাঁ
Can I see आपको
হ্যাঁ হ্যাঁ ভালো তো ছাগল দেখা উঠতে উঠতে ছাগল দেখি।
কোথায় বাকি বন্ধুরা সব? তোমরা ঝটপট করে লাইভটা জয়েন করো
হুম
প্লিজ, তাড়াতাড়ি লাইফে জয়েন্ট হও।
একবারেই পারে না তো।
কোথায় সবাই? তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট করো।
খোলে নিবে, হ্যাঁ হ্যাঁ খোলে নিবে, ওইদিকে বেড়াবে নিয়ে। হ্যাঁ জেঠিমাকে ওই দিয়া হ্যাঁ হুম ঘুমায় না, মোবাইল দেখে।
ওই যে ছাগল, ওই যে ওই যে ছাগল দেখ। হ্যাঁ
বলো, একজন বন্ধুকে সঙ্গে পেয়ে গেছি, কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ বলো বন্ধুরা।
হ্যাঁ, দেখো বাড়ি মার বাড়ি, গাড়ি নাই বাড়ি ছোট্ট পাড়া দিদিদের দেখে এসে এবার কাঁদছে। এটা কিন দিতে, হুম কিন দিতে হবে একটা। আরে মেলায় পাওয়া গেছে। হুম হুম হুম। এটা গেট, হ্যাঁ এটা গেট, এটা জানলা, এটা চাল, এটা চাল মাথার।
বলো, দুজন বন্ধুকে সঙ্গে পেয়ে গেছি। বন্ধুরা কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ ঝটপট করে কমেন্ট করো।
হুম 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 হুম। ও বর্ষা যাবে না তাহলে? দাও কেটে করছি। হুম, হ্যাঁ বলো। হুম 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 হুম। হুম যাবে হুম
বলো বন্ধুরা, কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করো।
তাছাড়া ওই বর্ষা চিন্তা ছিল না রান্না বান্না। খুব ওই একবারে। হুম হুম একটা দুটো ভাত সবজি। হুম হুম
বাকি বন্ধুরা সব কোথায়, লাইভে জয়েন করো তোমরা সবাই।
আজকের মতো বাই বন্ধুরা, কালকে ঠিক পাঁচটা পনেরোতে লাইফে আসবো। তোমরা প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট করো, কারণ কারেন্ট নেই, প্রচণ্ড গরম লাগছে, তার জন্য আজকের মতো লাইভটা এখানেই আমি <clears throat> শেষ করছি। বাই।